আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি এলোমোড বিডি থেকে খুব সুন্দর কিছু গর্জিয়াস পার্টি থ্রি পিস নিয়ে। এগুলো সব হচ্ছে নতুন কালেকশন, আর কিছু থাকবে একদম অফার প্রাইসে থাকবে। যারা বিজনেস পারপাসে নিতে চান, এগুলো সম্পূর্ণ রোজার ঈদের কালেকশন, যেগুলো এখন স্টকে অ্যাভেলেবেল হওয়া স্টার্ট করছে। আপনারা যারা নিতে চাচ্ছেন, মানে দেখা যায় বিজনেস পারপাসে যারা নেবেন তা তো অলরেডি অনেকে মানে ড্রেস মানে স্টক করা শুরু করছেন, সো এখানে চলে আসতে পারেন। হিউজ ডিজাইন আছে, সম্পূর্ণ নতুন ডিজাইন এবং ঈদ পারপাসে নিতে পারবেন। এটার দাম কত পড়ছে?
এটা আপু 1800 টাকায় থাকবে।
1800 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার।
আপু এগুলোর কিন্তু প্রত্যেকটা ড্রেসে আপু ব্যাক প্যানেলে কাজ করে দেওয়া থাকবে।
আচ্ছা, ব্যাক সাইডে কাজ এবং প্যানেলে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা আপু 1800 টাকায় থাকবে।
1800 টাকা। আরো কালার হবে, আমরা দেখাচ্ছি। এটা মনে হয় টোটাল তিনটা চারটা কালার না? এই যে এটা একটা কালার, এই যে এখানে আরো দুইটা কালার হবে এটার।
চারটা কালার।
এই যে দেখেন, এটা হচ্ছে ড্রাগন কালার, খুবই সুন্দর একটা কালার। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। আরেকটা কালার হবে এটা। এটার প্রাইস কত পড়বে?
এটা আপু 1800 টাকায় থাকবে।
অনলি 1800 টাকা। কালারটা খুবই সুন্দর, মাত্র 1800 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট আরেকটা নতুন ডিজাইন দিয়ে স্টার্ট করি। এই যে এটা, এটার মধ্যে চারটা কালার, এটাও খুব সুন্দর। এটাও সেম ফ্যাব্রিক্স এর মধ্যে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ, ব্যাক সাইডে এবং দামানের পোর্শনে কাজ আছে।
জি আপু, এটারও কিন্তু ব্যাগ পিছনে কাজ থাকবে।
ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়বে এটা?
এটা আপু 1750 টাকায় থাকবে।
মাত্র 1750। কালার দেখাবো, এটা একটা কালার, দেন আরো কালার হবে, আমি দেখিয়ে দিই। দেখেন এটা একটা কালার আছে, প্রাইস সেম অনলি 1750। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1750 টাকা।
জি আপু,
এটা দেখেন সেম প্রাইস অনলি 1750। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দেন এটা একটা আছে জাম কালার, প্রাইস সেম 1750 টাকা।
1750।
ভিউয়ার্স, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে অফার, এগুলো লাস্টে দেখাই, হ্যাঁ অফার কিছু থাকবে আজকে, ধামাকা অফার। এটা হচ্ছে, এটাও নতুন ডিজাইন, দেখেন সব কিন্তু নতুন ডিজাইন চলে আসছে, ঠিক আছে। ঈদ পারপাসে কিন্তু এই ডিজাইনগুলো স্টকে আনা হয়েছে। দেখেন খুব সুন্দর করে কাজ করা, ওনাতেও কাজ। কালার দেখাবো, জাম কালার, ম্যাজেন্ডা কালার। এটার দাম কত পড়বে?
এটা আপু 1800 টাকায় থাকবে।
1800 টাকা। কালার দেখাবো, এই যে টরে ব্লু কালার, প্রাইস সেম 1800 টাকা।
জি আপু,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
আর একটা কালার হবে মাস্টার্ড কালার, একই দাম 1800-তে পেয়ে যাচ্ছেন। কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর, অনলি 1800 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা। কালার থাকবে এটার মধ্যে দুইটা না?
জি আপু,
ওকে, দুইটা কালার। অল ওভার ড্রেসে খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ থাকবে, সালোয়ারের নিচে কাজ, ওনাতেও কাজ। কালার দেখাচ্ছি, জাম কালার, এটা একটা খুব সুন্দর মাস্টার্ড কালার। প্রাইস কত পড়ছে এটা?
এটা আপু 1700 টাকায় থাকবে।
মাত্র 1700 টাকা। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো, এটাও নতুন ডিজাইন, দুইটা কালার। এগুলো কিন্তু পাইকারি দামে পাচ্ছেন। 36 থেকে 46 সাইজ না? এটার দাম কত?
জি আপু, এটা 1850 টাকায় থাকবে।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, মাত্র 1850। কালার দেখাবো, এটা একটা colour, magenta colour, price same 1850।
1850।
আচ্ছা, নেক্সটে চলে যাবো। এগুলো সম্পূর্ণ এখন অফার চলছে, এখন যা দেখাবো সব অফারে, তাই না?
জি আপু।
এই যে অল ওভার ড্রেসের কাজ, সালোয়ার থাকছে, উন্নত কাজ, 36 থেকে 46 সাইজ, দাম পড়বে।
এটা 1800 টাকায় থাকবে আপু।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাই, 1800 টাকা। এটা দেখেন অনেক সুন্দর, সালোয়ার না সেম থাকবে। দাম কত এটা?
এটা 1400 টাকায় থাকবে।
মাত্র 1400 টাকা। নেক্সটে চলে যাচ্ছি, এটা কত?
এটা 1200 টাকা।
1200 টাকা। ভিউয়ার্স, পার্টি ও থ্রি পিস ভাবা যায় মাত্র 1200 টাকায়। এটা দেখেন, এটার দাম কত?
এটাও 1200 টাকায় থাকবে।
এটাও 1200 টাকা, সুপার ডুপার সেল চলছে, 1200 টাকা। নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু অফারে থাকছে, এখন সবগুলোই অফারের ডিজাইন।
যে এটা আপু একটা কালারই হবে।
হ্যাঁ, একটাই হবে, দাম 1500 টাকা, সম্পূর্ণ ডিসকাউন্ট চলছে।
এটা আপু 1500 টাকায় থাকবে।
এটা দেখেন দুইটা কালার, পেঁয়াজ কালারটা খুব সুন্দর করে কাজ, 36 থেকে 46 সাইজ, দাম পড়বে 1700 টাকা।
এটা 1700 টাকায় থাকবে।
এটা একটা কালার সেম, মাত্র 1700 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাবো, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মেরুন কালার, অনেক সুন্দর করে কাজ করা আছে, 36 থেকে 46 সাইজ, দাম পড়বে এটা 1500 টাকা।
এটা 1500 টাকায় থাকবে।
ওকে, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার, দাম কত এটা?
এটা আপু 1650 টাকায় থাকবে।
1650 টাকা, সালোয়ার সেম থাকছে 1650-এ। আচ্ছা, নেক্সট এটা কালার হবে আরেকটা ড্রাগন কালার, একটা আছে জাম কালার, প্রাইস 1650।
এটা আপু 1650।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে হচ্ছে আপনার পাঁচটা কালার, আনারকলি সম্পূর্ণ ডিসকাউন্টে থাকবে। এটা অফারে কত থাকছে এখন?
এটা অফারে 1550 টাকায় থাকবে।
1550। কালার দেখাচ্ছি, এই যে সম্পূর্ণ ডিসকাউন্ট চলছে কিন্তু, এটাও সেম 1550।
জি আপু।
নেক্সটে চলে যাবো, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন ড্রাগন কালার, সেম 1550। আচ্ছা, এটা হচ্ছে জাম কালার, সেম দাম মাত্র 1550 টাকা। আরেকটা রয়েছে এটা টরে ব্লু কালার, সেম অনলি 1550 টাকা। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদের ইয়েলোমোড বিডি, নিউমার্কেট কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের তৃতীয়তলা, শপ 913। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যেটা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।